আমার নীরবতার ভাষা যদি নাই বুঝতে পারো, তবে তুমি আমার নও, হও অন্য কারো। যদি আমরা দূরত্বেও মনেতে না করি বাস, তবে আমরা বহন করছি মৃত সম্পর্কের লাশ। কতটা দিয়ে কতটা পেলাম হিসেব করো যদি, তোমার থেকে আপন হোক আকাশ পাহাড় নদী। এমনভাবে আঁকড়ে ধরো না, কষ্ট হয় শ্বাসে। বন্দি খাঁচায় যেমন পাখি বাঁচে অবিশ্বাসে। আমি যেমন তেমনই ভাবে মানতে যদি পারো, তবে তুমি আর কারো নও, আমার হও আরও।